সাময়িক সময়ে অনলাইনে ভাইরাল হওয়া ইন্দোনেশিয়ান ভিডিওটি বিষয়ে আজকে কথা বলবো। অনেকে আমাকে অনেকভাবে কমেন্ট করেছেন যে ভাই এই বিষয়ে কিছু বলেন। তো যেটা না বললেই নয় সেটা হচ্ছে অনেকে অনেকভাবে ভাইরাল হওয়ার চেষ্টা করে, মেইন কথা হচ্ছে এটা। আর এই ভিডিওটি পাকিস্তান, ইন্ডিয়া এবং বাংলাদেশে বেশিরভাগ ভাইরাল হয়ে গিয়েছে। তো আমি যেটা বলবো এটা হচ্ছে এক ধরনের শিক্ষণীয় ভিডিও বা শর্ট ফিল্ম যাকে বলা হয় ইন্দোনেশিয়া ভাষায়। এটাকে শর্ট ফিল্ম হিসাবে তৈরি করা হয়েছিল। তো বাংলাদেশে অনেকভাবে অনেক গুজব ছড়িয়েছে যে ব্ল্যাক ম্যাজিক বা স্ক্রিনে হয়তো বা একটা ভিডিও দেখতে পারবেন, একটু পর দেখলেই বুঝতে পারবেন আর সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো যেটা না বললেই নয়, অনেকে বলেছে এটা ব্ল্যাক ম্যাজিক, অনেকে বলেছে এটা শর্ট ফিল্ম, বা অনেকে অনেকভাবে বলেছে, কিন্তু এটা হচ্ছে আসলেই ইন্দোনেশিয়ান শর্ট ফিল্ম, একটা শিক্ষণীয় ভিডিও বানাইছিল তারা, এর জন্যই আর কি। স্ক্রিনে একটা ভিডিও দেখতে পারবেন, এই যে দেখতে পারতেছেন যে আসল ঘটনা কি। তো এটা ছিল একটা শিক্ষণীয় ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফলো করবেন।